কি অচিন টানে চলে গেলে হৃদয় ছিড়িয়া, বাঁচব কি নিয়া আমি বাঁচব কি নিয়া। একা একা যাই কি বাঁচা তারে ছাড়িয়া, দু চোখ আমার কেঁদে কেঁদে হলো দরিয়া। একা একা যাই কি বাঁচা তারে ছাড়িয়া, দু চোখ আমার কেঁদে কেঁদে হলো দরিয়া। এই মনের যত কথা তারে হয় না কওয়া, আমার মনের আকাশ গেল ডুবিয়া। একা একা যাই কি বাঁচা তারে
ছাড়িয়া, আমার কেঁদে কেঁদে হলো দরিয়া।
দু চোখ